ও মাই গড, আমি চললাম।
আপনার ভাই স্যার,
ছেড়ে দাও, আর কত ঝামেলা করবো ওর সাথে।
ওর সঙ্গে একটা মেয়েও আছে।
সঙ্গে মেয়ে আছে,
হ্যাঁ স্যার।
এইবার ওকে জব্দ করব।
স্যার আপনাকে ডাকছেন, চলুন।
হুম,
লাকি।
চিন্তা করো না তা।
নাম কি?
হ্যাঁ,
হুম, নাম কি?
ও লাকি
লাকি। তোমার সাথে এই মেয়েটাকে?
আমার গার্লফ্রেন্ড, খুব কষ্ট করে পটিয়েছি।
আচ্ছা, গার্লফ্রেন্ড।
তুমি কোথা থেকে আসছো?
মন্দিরে গেছি, ভজন কীর্তন করে আসছি।
প্রসাদ এনেছো কি? এস কি
এই,
তুই খাবি নাকি?
গন্ধ আসছে।
তুমি একে কতদিন চেনো?
হুম।
দু তিন মাস থেকে চিনি।
সে তো বুঝতেই পারছি, সেই জন্যই তোর সাথে ঘুরছে এত রাতে।
হ্যাঁ,
দেখে তো একে চোর মনে হচ্ছে।
আপনি ভুল বুঝছেন স্যার।
ওহো, যারা রেপ করে তারা এইরকমই দেখতে হয়। কাল যদি তোমার সাথে কিছু হয়, কিছু লোক বলবে পুলিশ কি ঘুমোচ্ছিল? হ্যাঁ,
হ্যালো, আমাদের ছাড়ার জন্য কত নেবেন আপনি?
respect. Drunk and driving case দিয়ে দেবো।
আরে দেবো না স্যার, কখনো একা দেখা করুন না, খুব রেসপেক্ট দেব।
আচ্ছা বল, কি করিস তুই?
আমি ওই মানে ইঞ্জিনিয়ার।
হুম, আর কোথায় থাকিস?
আমার ঠিকানা ওই।
প্রবলেম আছে স্যার, ওর ইউএস যাওয়ার স্বপ্ন ছিল, আমার জন্যই আইডিয়াটা ড্রপ করে দিল।
বাপরে, ভিসা পাইনি আর তোমার জন্য থেকে গেল।
হ্যাঁ।
লাকি, খুব ভালো ম্যানেজ করেছিস তো। আচ্ছা, এখন কি করিস তুই?
বেকার ঘুরছি স্যার।
বেকার? তাহলে এত পয়সা পাস কোত্থেকে? তোর বাবা কি খুব বড় লোক?
উনি রিটায়ার্ড অফিসার।
হ্যাঁ, ইনকাম?
আসলে আমার এক বড় ভাই আছে স্যার।
ও, তাহলে দাদার টাকায় তুই এর সাথে ফুর্তি।
এক্সকিউজ মি স্যার, আমরা যার টাকাই খরচা করি, আপনার কি আপনার টাকা নিচ্ছি কি?
ও
আপনি ওর ভাইয়ের ব্যাপারে জানেন না, ও আপনার মতোই পুলিশ অফিসার।
ওহো, রিয়েলি? হ্যাঁ,
একটু মেন্টাল আছেন।
ও মাই গড,
হুম, মেন্টাল
মেন্টাল।
মেন্টাল।
বড্ড বেশি কথা বলো তুমি।
আরে চুপ করো না, তোমার মেন্টাল ভাইকে ফোন করো,
হ্যাঁ,
এই চুপ কর, চুপ।
ফোন করো এক্ষুনি।
তোমার নাম কি? তোমার ফ্যামিলি ডিটেল বলো।
আমার ফ্যামিলির ব্যাপারে কেন, লাকির ব্যাপারে জিজ্ঞেস করুন না। আমার বাড়িতে এখন এসব জানে না তো।
হ্যালো, বিরক্ত করছিস কেন তুই?
এই লকআপে ভরো এদের।
স্যার কত ফাইন চাই বলে দিন না, আমরা দিয়ে চলে যাবো, আমরা নিরীহ স্টুডেন্টস।
স্টুডেন্ট থু পারবা। এই মেয়েটার কমপ্লিট ডিটেল চাই আমার।
ও হ্যালো, কেসটা কি, ব্যাপারটা কি? আমরা দুজনেই সাবালক, লাইসেন্স আছে, তারপর আমি লিমিটেডই খেয়েছি। যদি চাও তো চেক করে দেখে নাও, বুঝতে পারলে?
তোর সাথে একটা মেয়ে আছে, এই জন্য ছাড়ছি।
আচ্ছা, গিয়ে কোনো ক্রিমিনালকে ধরো।
এই
স্যার যেতে দিন না, ছেড়ে দিন স্যার।